আরে স্যার, আপনার হাতে কি ওটা নতুন কিছু মনে হচ্ছে?
এটা তোমাদের জন্য একটা নতুন সেট আমি এনেছি এবং সেটা দেখাবো বলেই কিন্তু বসে আছি। এটা হচ্ছে যে তোমরা হয়তো কম বেশি সকলেই জানো বা অনেকেই জানো না যে আমার যে চ্যানেল ওয়াসিম স্যার বায়োলজি, এটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি। মানে চেঞ্জ করে এটা করেছি W S B Institution. এখন তুমি বলবে স্যার W S B Institution মানে কি, এখানে কি নতুন কিছু কি আসবে? অবশ্যই ইনস্টিটিউশনে আমাদের আসছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। মানে এতদিন পর্যন্ত কিন্তু আমি শুধু বায়োলজিটাই পড়াতাম, এখন কিন্তু তোমাদের সঙ্গে আসছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ। এটা হচ্ছে যে আমাদের যে সমস্ত নতুন নতুন টিচাররা তোমাদের সঙ্গে আসবেন, তাদের তো একটা ড্রেসের ব্যাপার আছে। আমরা একটা নতুন নাম দিয়েছি, হ্যাঁ, নতুন লোগো বানিয়েছি, তা সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। এখানে আমাদের ড্রেস চলে এসেছে। আমাদের যতগুলো শিক্ষক আমাদের নতুন জয়েন করছেন প্রত্যেকের জন্য কিন্তু আমরা ড্রেস এনেছি, ঠিক আছে? একটা কোম্পানি থেকে, আমি কোম্পানির অ্যাড দেবো না এখন এই মুহূর্তে। এবং তোমাদের জন্য কিন্তু এই সিস্টেমটা একটা দুর্দান্ত হতে চলেছে। এবং এখানে তোমাদেরকে একটা কথা বলি, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে তোমাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত অফার, কেননা বা দুর্দান্ত সুযোগ বলতে পারো। কেননা এখানে তোমাদের এই চার মাসের যে সিস্টেম, মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই চার মাসে কিন্তু আমাদের চ্যানেলে পুরোটাই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, অর্থাৎ ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং অঙ্ক, এই তিনটে বিষয় কিন্তু তোমাদেরকে একত্রে এক অভিজ্ঞ শিক্ষক কিন্তু তোমাদেরকে এই ক্লাসগুলো করাবেন, ঠিক আছে? তো চলো আমরা ওপেন করি, তাই তো? চলো এসো দেখি, নিয়ে এসো, করছো তো? দেখো আমরা কিন্তু তোমাদের জন্য এনেছি, তোমাদের স্যারদের জন্য, ঠিক আছে, যাতে আমাদের একটা নতুন সিস্টেম যাতে চালু করতে পারি, ঠিক আছে? এবং হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা, তোমাদেরকে কিন্তু সঙ্গে থাকতে হবে। তোমরা যদি সঙ্গে না থাকো তাহলে এই যে আমরা এত প্ল্যানিং করছি তোমাদের জন্য, এত দিনরাত ভাবছি, ঠিক আছে, সেগুলো কিন্তু সব ব্যর্থ হবে। এইমাত্র তোমাদের জন্য ম্যাথের টিচার এসেছিলেন, একটা প্রি প্ল্যানিং আমরা আলোচনা করলাম, ঠিক আছে? তো এসো দেখো গেঞ্জি আমাদের কীরকম কি এসেছে। এই দেখো, এই একটা গেঞ্জি এসেছে, এই একটা, এই একটা, আমাদের এখন আপাতত তিনটে এনেছি, ঠিক আছে? যেহেতু আমার ধরো আছে, তো চলো আমরা একটা গেঞ্জি খুলি। আমাদের এটা হচ্ছে, এটা হচ্ছে যতদূর সম্ভব ঠিক আছে। চলো চলো আমরা একটা গেঞ্জি খুলি নাকি? দেখো এই দেখো, এই এসেছে আমাদের নতুন গেঞ্জি, ঠিক আছে? লোগোটা চিনতে পারছো? লোগোটা চেনা যাচ্ছে? W S B কিন্তু লোগো। এবং সবচেয়ে মজার বিষয় কিন্তু আমরা পেছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিয়েছি। এই দেখো পেছনের ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ কি লেখা আছে? W S B institution, মানে Wasim sir biology institution. Wasim sir কিন্তু ওয়াসিম স্যার নেই, ওয়াসিম স্যার কি হয়ে গেছে? W S B তে কনভার্ট হয়ে গেছে। এখানে কিন্তু আমরা সমস্ত বিষয়গুলো তোমাদেরকে এবার দেখাবো, সায়েন্সের প্রত্যেকটা বিষয়। শুধু সায়েন্সের বিষয় নয়, পরবর্তী দিনে আমরা NEET, Paramedical, JENPAS, G N M, A N M, ঠিক আছে, অর্থাৎ এবং পরবর্তী দিনে আমরা কম্পিটিটিভের ব্যাচ কিন্তু শুরু করার প্ল্যানিং আমাদের আছে। তো চলো, তোমাদের জন্য আমরা এত কিছু করছি, তোমাদেরকে কিন্তু সঙ্গে থাকতে হবে। Thank you. থাকবে তো, তোমাদের কিন্তু সঙ্গে থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। ওকে, চলো, thank you, ভালো থাকবে, চলো।